সুপ্রিয় দর্শক, সবাইকে ক্লাইমেট চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ইমিগ্রেশন মাইগ্রেশন Canada বিষয়ে। ইমিগ্রেশন Canada র জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে আমরা যারা Bangladesh থেকে এসেছি বা বিভিন্ন দেশ থেকে এসে এখানে অভিবাসী হয়েছি বা হতে চাইছি, এইরকম মানুষদের কাছে ইমিগ্রেশন পলিসির পরিবর্তন, নতুন আইন অথবা নতুন কিছু যুক্ত বা বন্ধ হওয়া অনেক কিছুই উপরে নির্ভর করে। বিশেষ করে যারা Canada য় গত এক বছর দুই বছর এসেছেন, নিউ কামার, যারা Canada য় থাকার জন্য দীর্ঘমেয়াদী ভিজিটর ভিসায় এসেছিলেন, দীর্ঘমেয়াদী থাকার জন্য আবেদন করেছেন, তো তাদের সেই আবেদনের পরিস্থিতি কি, এটা জানার আমরা চেষ্টা করব। তো আমার সঙ্গে আছেন Canada র বিশেষ করে toronto র বিশিষ্ট ইমিগ্রেশন কনসালটেন্ট ওয়াজির হোসেন মুরাদ। মুরাদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি ক্লাইমেট চ্যানেলে।
Thank you, thank you Sanjay da, thank you.
Okay, mister Murad হলো অ্যামাজন ইমিগ্রেশন এবং লিগ্যাল সার্ভিসের কর্ণধার এবং প্রধান। তিনি একই সঙ্গে আরসিআইসি এবং প্রায় দেড় দশক ধরে তিনি ইমিগ্রেশন সেক্টরে কাজ করছেন, ইমিগ্রেশনের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করছেন। বিশেষ করে নিউ কামারদের আবেদন সবসময়ই উনি করে থাকেন এবং নিউ কামারদের আমরা আপডেট জানতে চাইবো যে গত দেড় দুই বছরে যারা আবেদন করেছে তাদের আসলে আবেদন পাওয়ার ক্ষেত্রে কি তথ্য আছে আপনার কাছে?
এখানে আপনি কোনো স্পেসিফিক বলেন নাই, তারপরে আমি আবার বলি। এখানে আসলে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম আছে, স্কিল ওয়ার্কার প্রোগ্রাম আছে, স্টার্ট আপ ভিসা প্রোগ্রাম আছে, এখানে অন্টারিও ইমিগ্রেশন ইনভেস্টর প্রোগ্রাম আছে।
আমি মূলত গুরুত্ব দিয়েছি হলো যারা ভিজিটর ভিসায় এসেছেন এবং রিফিউজি ক্লেম বা এখানে দীর্ঘমেয়াদী থাকার জন্য আবেদন করেছেন তাদের কেসগুলো বিশেষ করে কি হচ্ছে, অন্য বিষয় তো জানবই।
হ্যাঁ, এখানে আসলে এটা হচ্ছে এখন সমসাময়িক, আমার কাছে মনে হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। একদিকে গভর্নমেন্ট চেঞ্জ হচ্ছে, ট্রুডো গভর্নমেন্ট চলে গেছে, ওইদিকে ট্রাম্প গভর্নমেন্ট, সবকিছু মিলিয়ে একটু একটু
হুম রাজনৈতিকভাবে এক ধরনের অস্থিতিশীল অবস্থা
অস্থির অস্থিতিশীল অবস্থা। যেমন Bangladesh অস্থিতিশীল অবস্থা, সারা বিশ্বেই কেমন জানি, সারা বিশ্ব ইভেন Canada তে
কানা সারা বিশ্বে, বিশেষ করে Canada র প্রধানমন্ত্রী চেঞ্জকে কেন্দ্র করে ট্রাম্পের ঘোষণা এসব।
চেঞ্জ কে হ্যাঁ, ট্রুডোর উপরে অনেক ইমিগ্রেশনের ওরা যারা সিটিজেন এখানকার আছেন ওরা অনেক ব্লেম দিচ্ছে যে ওর কারণে আমাদের অনেক দেশে অনেক ক্ষতি হয়েছে। যাই হোক, যেটা হচ্ছে আপনার প্রশ্নের উত্তর হচ্ছে এখানে আসলে ওভারঅল আপনাকে দেখতে হবে যারা এখানে গত দুই বছরে অনেক ভিসা হয়েছে, অনেক মানুষ এসে রিফিউজি ক্লেম করেছে।
হুম
তো এখানে আসলে অনেকগুলো ফ্যাক্টর আছে। সো Bangladesh থেকে যারা এসেছে, Bangladesh এ আসলে সত্যি সমস্যা। Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি, আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগের পাঁচই আগস্টের পরে বা পার্সোনালি অনেকের অনেকেরই সমস্যা হচ্ছে।
হুম হুম
স্কুল মাস্টার থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে আর্মি অফিসার থেকে শুরু করে যারা ব্যবসা করে, অনেকেরই সমস্যা হচ্ছে। এটা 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 আগেও ছিল, এটা এমন না যে পার্সোনাল মানুষ চেঞ্জ হয়েছে, কিন্তু যারা সিন্ডিকেট বা যারা এক ধরনের মানুষের কবলে কিন্তু মানুষ আবদ্ধ, এটা আমরা সবাই জানি, যদিও এটা ওপেন সিক্রেট, আমরা অনেকেই বলি অনেকেই বলি না।
বা এটা আগেও ছিল কম বেশি, হয়তো কিছু মানুষ চেঞ্জ হয়েছে, সেটাই।
তো এখানে তো অনেকেই আসে, অনেকেই এসে, অনেকেই এখানে এখানে আসলে অনেকে আছে আমাদের মতো প্রফেশনালদের কাছে আসে, অনেকে আসে না। টোটালি মানুষের উপর, এটা নিয়ে আমার কোনো কথা নেই। কিন্তু সমস্যা হচ্ছে এখানে ওদের রিপ্রেজেন্টেশনটা সঠিক হচ্ছে না।
আচ্ছা, এখানে এই এই ডিটেলস আলোচনার আগে একটা প্রশ্ন আপনাকে করতে চেয়েছিলাম, সরাসরি সেটা করি। সেটা হলো যে আমরা শুনতে পাচ্ছি যে যারা আবেদন করেছে তাদের অনেকের কারো আছে সাত মাস হয়েছে রেসপন্স পেয়েছে, ডেট পেয়েছে, কেউ আছে দেড় বছর দুই বছর হয়েছে ডেট পাচ্ছে না, অনেকে হতাশ হয়ে যাচ্ছে যে তাহলে কি হচ্ছে। এই বিষয়গুলোকে একটু বলবেন যে কেন কি হচ্ছে।
এখানে আসলে অনেকগুলো ফ্যাক্টর আছে। যেমন কিছু ফাইল আছে ওদের এখানে কতগুলো জিনিস ওরা করে এখন, সেটা হচ্ছে নাম্বার ওয়ান সিকিউরিটি স্ক্রিনিং। যখন আমরা কোনো কেস ফাইল করি তখন নাম্বার ওয়ান হচ্ছে ওরা ইন্টিগ্রিটি ইস্যুস করে। ওরা ওখানে যে আপনি যে কেসটা ফাইল করেছেন, এটা আগে ছিল না, এখন এরা করেছে, অ্যাড করেছে, এটা ইন্টিগ্রিটি ইস্যুস দেখে ওরা ফাইলগুলোকে আগে চেক করে এবং পার্সোনালি ডাকে। অনেক সময় যদি আপনার ফাইলটা যদি রেফারেলের উপযুক্ত না হয়, যদি ইমিগ্রেশন হিয়ারিংয়ের জন্য না যায়, তখন ওরা সিবিএসএ পাঠায় অ্যাডমিসিবিলিটি হিয়ারিংয়ের জন্য। এটা আমাদেরকে যারা আমরা প্রফেশনাল, অনেক সময় সাধারণ মানুষ এগুলো বোঝে না, আমাদেরকে খুব সঠিকভাবে কথা বলতে হবে। মনে করেন আমি একটা উদাহরণ দিই, আমি ইউএসএতে ক্লেম করেছি অথবা বিশ্বের অন্য কোথাও ক্লেম করেছি, এটা কোথাও আমি ইনফর্ম করি নাই। পরবর্তীতে ওরা ইন্টিগ্রিটি ইস্যুতে ওরা নিয়ে আসে এবং ওকে সিবিএসসি হিয়ারিংয়ে পাঠায়।
স্ক্যানে, হ্যাঁ, মানে তাইলে এই নেটওয়ার্কটা এমন আছে যে বিশ্বের অন্য কোথাও যদি অ্যাপ্লাই করে থাকে তাহলে বিশেষ করে ইউএসএ মনে হয় নাকি?
এখানে পাঁচটা দেশের সাথে ওদের ডাটা বেসটা শেয়ার করে ওরা, Australia, New Zealand, England, U S A এবং Canada. এটা হচ্ছে ডাইরেক্টলি ওদের ডাটা বেস ওরা শেয়ার করে।
আচ্ছা,
হাউএভার
মানে আমি ওখানে যদি আমার নাম সার্চ দেওয়া হয় তাহলে এই পাঁচ দেশের কোথাও কিছু করেছে কিনা, অ্যাপ্লাই করেছে, সব ডেটা।
করেছে কিনা ওরা বের করে আনে।
ওকে,
এরপরের ইয়াটা হচ্ছে আপনাকে সিকিউরিটি স্ক্রিনিং, আপনি কোনো অর্গানাইজড ক্রাইমের সাথে জড়িত আছে কিনা, আইসিস, কোনো আল কায়দা, what ever it is, কোনো গ্রুপের সাথে আপনার ইনভলভমেন্ট আছে কিনা।
অপরাধের। হুম
এরপরে হচ্ছে ইন্টিগ্রেটেড যেটা আছে সিবিএসএ, আইআরবি এবং সিআইসি সমন্বয়ে যারা ইন্টিগ্রেটেড যেটা করেছে ওটা আবার চেক করে।
হুম
ওকে, এটা করতে গিয়ে অনেকে যারা ডাইরেক্টলি Bangladesh থেকে আসে অথবা পৃথিবীর অন্য কোথাও তেমন যায় নাই, তাদেরটা তো দেরি হয় না।
হুম
এখানে আমার কাছে মনে হচ্ছে নামও একটা ফ্যাক্টর। সো এখানে যাদের আমাদের নামগুলা হচ্ছে, আমি আসলে কোনো নামটা নিতে চাই না, কারণ নামটা নিতে গেলে হয়তো পার্সোনালি আমার আমি ওই লাইনে যাব না।
না মানে আপনি মিন করছেন, হ্যাঁ বুঝতে পেরেছি আমি। হুম হুম না
তবে এখানে আমাদের ইসলামিক নাম বা ওই ধরনের নামের একটা ফ্যাক্টর আছে, কারণ এটা হচ্ছে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, শুধু নামের কারণেই।
হুম হুম
আচ্ছা, এবার আসেন
কোয়ারিটা হয়তো বেশি হয়ে যায়।
বেশি হয় এবং লম্বা সময় লাগে।
হুম
এবার আসেন যারা পৃথিবীর বিভিন্ন দেশে ছিল,
ও ট্র্যাক রেকর্ড খোঁজার চেষ্টা করে।
ট্র্যাক রেকর্ড খোঁজার চেষ্টা করে। আমি আমার এক ক্লায়েন্টের কথা বলবো, ওনার নাম বলবো না আমি।
হুম হুম হুম
সো উনি আসছে ইস্ট ইউরোপিয়ান একটা দেশ থেকে, উনি ওই দেশের সিটিজেনশিপ। এরপরে যখন ইউএসএতে আসে তো উনি ছয় দেশে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। উনি পরবর্তীতে ইউএসএতে Canada তে আসছে। সো ওনার অ্যারেস্ট হওয়ার পরে বিভিন্নখানে ওরা যে বর্ডার ক্রস করার সময় জেলে ছিল, যে ওরা যে দালালের মাধ্যমে আসছে, এই এটা অনেকেরই হচ্ছে আছে।
ছয় দেশে অ্যারেস্ট অ্যারেস্ট কেন? হুম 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 ও ও
তো ওনার সিকিউরিটি ক্লিয়ারেন্স কোনোভাবে হচ্ছিল না এবং শেষ পর্যন্ত উনি বাধ্য হয়ে দেশেই চলে গেছে।
হুম
কারণ আমি বলেছি ভাই এটা আসলে আমার কিছু করার নাই, এবং আমি বেশ কয়েকবার ইমিগ্রেশনে কল দিয়েছি ওনাকে সামনে রেখেই, এবং শেষ পর্যন্ত আমি ইমিগ্রেশন অফিসে যারা আছে আমাদের সাথে, যেহেতু আমরা কাজ করি একটা রিলেশন আছে, আমি বলেছি আপনি একটা ইমেল করেন যে আপনি জাস্ট লিখে দেন যে আপনার সিকিউরিটি ক্লিয়ারেন্স হচ্ছে না, কারণ কোনোভাবেই আমি কিন্তু ওনাকে ম্যানেজ করতে পারছিলাম না।
হুম এখানে
সো এই ইস্যুগুলো হয়, অনেকের সাত মাসও হয়ে যাচ্ছে, অনেকের দেড় বছর দুই বছর, এগুলোর ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা, অনেকে আরেকটা কথা বলে থাকেন, এটা মন বোঝানোর জন্য কিনা জানি না, যে এটা কেস টু কেস ভেরি করে, আবার ম্যান টু ম্যান হয়তো আমার কেসটা যার কাছে আছে তার কাছে লম্বা ভলিউমের কেস আছে, আবার যারটা আর্লি হয়ে যাচ্ছে ওর কাছে হয়তো কেস কম আছে, এরকম কোনো ব্যাপার আছে কিনা?
জি, এটা তো অবশ্যই। এখানে আসলে ভলিউমের ডিপেন্ড করে। আমাদের আমা আমরা ওই দিন শুনেছি এক বাঙালি আমাদের এক ভাইয়ের কাছে, সো অনেক কেস, আমি নাম নিব না, উনি কিভাবে ওনার কি গোস্ট কনসালটেন্ট না আমার মতো না লয়, কারণ আমি নাম নিব না, তবে আমি শুনেছি ওনার অনেক ফাইল।
হুম হুম হুম
এখন আমার ক্যালকুলেশনটা হচ্ছে উনি যদি ডেলি দুইটা করে করে তো তিন বছর ওনার শেষ হবে না। সো তাইলে উনি কিভাবে শেষ করবে?
এই তো, তাহলে স্বাভাবিকভাবে দেরি হবে।
এবং যদি দুইটা করে উনি ডেলি করে তাইলে আমার ওনার ক্লায়েন্টটা অবশ্যই ভালো ওনার থেকে সার্ভিস পাবে না। এখানে আপনাকে ওনাকে সার্ভিস দেওয়ার অনেকগুলো ব্যাপার স্যাপার আছে, ওনাকে ট্রেন করতে হবে। এখন কিভাবে একটা লিগ্যাল আপনি প্রসিডিউর মেনটেন করবেন আপনাকে বোঝানোর ব্যাপার আছে।
আপনি ওনাকে কিভাবে ট্রেন করে কিভাবে ক্লায়েন্ট জাজের সামনে কথা বলতে হবে, কি বিষয়ের উপরে কথা হবে। যেমন আমি সবসময় ক্লায়েন্টকে এই কথা বলি যে চারটা জিনিসের উপর বিচার হয়। যে যখন আমরা হিয়ারিংয়ে বসি, যখন আমাদের রিফিউজি ক্লেমের হিয়ারিং শুরু হয়, শুধু আমি না, এটা মেম্বারও বলে, আমরা জাজ বা মেম্বার যেটা বলি, সেটা হচ্ছে ওনারাই বলে যে আমরা চারটা জিনিসের উপর বিচার করি: আইডেন্টিফিকেশন, ক্রেডিবিলিটি, স্টেট প্রোটেকশন এবং আইএফএ, ইন্টারনাল ফ্লাইট অল্টারনেটিভ।
হুম
তো এটা হচ্ছে একটা ইনগ্রেডিয়েন্টস। একটা কেসে যখন আমরা কেস যখন সাবমিট করি তখন এই ইনগ্রেডিয়েন্টসগুলোকে আপনাকে বুঝাই দিতে হবে যে আপনাকে, হ্যাঁ, আপনাকে যখন মেম্বার বসে, আমরা যখন হিয়ারিংয়ের টেবিলে বসি, তখন ওরা বলে যে আজকে তোমার আইএফএ হচ্ছে অমুক সিটি, আমি তোমাকে যদি ওখানে পাঠাই তুমি কি থাকতে পারবা?
স্টেপ বাই স্টেপ ক্লিয়ার থাকতে হবে। জুরি বোর্ডের মেম্বার, হুম
এখন আমি যদি অ্যাজ এ প্রফেশনাল আমি যদি ওনাকে জিনিসটা ওনার সাথে ফ্যামিলিয়ার বা ওনার সাথে পরিচিত না করাই, এটার দায়িত্ব আমার কাছে মনে হচ্ছে আমার উপরে, কারণ উনি তো এই ওয়ার্ডটা জানে না।
কনসালটেন্টের। হুম
উনি কি হঠাৎ করে যখন মেম্বার বলবে উনি কি জানবে?
না না বুঝলাম,
সো ওনার আমার কাছে মনে হচ্ছে ওনার এই জিনিসগুলো অবশ্যই জানা উচিত।
ব্রিফ ব্রিফ করা উচিত কেস ফেস করার আগে।
ওনার স্টেট প্রোটেকশন কি ধরনের হবে, ওনার আইএফএ কি, বা এই জিনিসগুলো কি, ওনাকে এই জিনিসগুলো অ্যাটলিস্ট মিনিমাম এই ট্রেন আপ করা ওনাকে করা উচিত। এটা হচ্ছে ক্লায়েন্ট ইন্টারেস্ট।
কিন্তু আমাদের অনেকের হাতে তো অনেক কেস, আমাদের কি আসলে এই সময় আছে? আমি জানি না কনসালটেন্টদের।
এখন আসলে এই জিনিসটাকে আপনাকে মাথায় রাখতে হবে। আমি আমার কথা বলি, আমি আসলে অন্য কারো সমালোচনা করতে চাই না, কারণ এটা প্রফেশনালিজম আমি খুব রেসপেক্ট করি খুব।
হুম হুম ওকে হুম
আমি যেটা মনে করি, আমি সবসময় আমার ভলিউম হিসাব করি যে আমি কত লোককে আমি নিতে পারবো এবং উইকলি আমার কতগুলা আমার হিয়ারিং করা উচিত।
সলভ, ইয়া,
কারণ আমি তো হিয়ারিং করলেই হবে না, আমার এই লোকগুলো আমার থেকে ভালো সার্ভিস পাচ্ছে কিনা,
এবং পজিটিভ রেজাল্টের দিকে মনোযোগী হতে হবে।
মনোযোগী হওয়া কিনা, কারণ এখানে কিন্তু মানুষের লাইফ।
হুম হুম
এখন একটা মানুষ Bangladesh এ গেলে আমি জানি উনি সত্যি সমস্যা হবে, কিন্তু আমি দেখেছি এটা যে ভালো রিপ্রেজেন্টেশনের কারণে উনি সত্যিই সমস্যা, মানে খুবই ভালো সুন্দর সুন্দর, মানে এই জিনিস ওরা সত্যিই সমস্যা আছে, এবং ওদের রিপ্রেজেন্টেশন যদি একটু সুন্দর করে করা হয়, I immigration and refugee board কিন্তু ওদেরকে দিয়ে দেয়, কিন্তু হয় কি উপস্থাপনটা হচ্ছে না, ওনাদের রাইট ডাইরেকশনে যাচ্ছে না, ওনারা আইএফএ মেনটেন করতেছেন।
হুম উপস্থাপনটা হয়তো ঠিক মতো হয় নাই।
স্টেট প্রোটেকশন কীভাবে করে, বেসিস অফ ক্লেম ফর্ম যখন করা হয় আমাদের কিন্তু বলা হয় যে আমরা ক্লায়েন্ট ইন্টারেস্টের জন্য কাজ করব, it's not I have to work for against the client.
hmm hmm হুম হ্যাঁ, ক্লায়েন্টের পক্ষে অবশ্যই।
আমার তো ওরাই বলে যে তোমরা অবশ্যই যে কোনো প্রফেশনে আপনি যান আপনাকে ক্লায়েন্ট ইন্টারেস্ট নিয়ে কাজ করতে হবে, ওটা কিন্তু ওরা না করে না।
হুম, ডাক্তারকে রোগী ভালো করতে হবে, লয়ারকে সেভ করতে হবে।
আপনি ইমিগ্রেশন বলেন, আপনি অডিট ফার্ম বলেন, আপনাকে ক্লায়েন্ট ইন্টারেস্ট নিয়ে কাজ করতে হবে। ওটার অর্থ না ইলিগাল না, আপনাকে ওই জিনিসগুলো আপনাকে বুঝায় দিতে হবে, যুক্তি বোঝাতে হবে।
হুম হুম যুক্তি উপাত্ত দিয়ে আপনি বোঝাবেন।
সো এই জিনিসগুলা যেমন এখনকার সময়ে এখন অনেক দিন হয়ে গেছে, অনেক মানুষ আসছে, এখন হিয়ারিং শুরু হয়ে গেছে ফুল সুইং, এখন প্রচুর মানুষ রিফিউজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
সো আমরা ডেইলি প্রত্যেক দিন আমরা যখনই অফিস খুলি, আমাদের ফোন আসে, আমাদের আপিল করতে হয়।
মানে আমার কি কোনোভাবে পার্সেন্টেজ করার সুযোগ আছে যে আমরা কি কোনোভাবে আন্দাজ করতে পারি রিফিউজের হার?
এখানে আসলে আমার কাছে পার্সেন্টেজ নাই, এটা আসলে বলাটা খুব একটা মুশকিল।
এটা কঠিন জিনিসটা, হুম, কিন্তু ভলিউমটা কম না।
তবে আমার কাছে ভলিউমটা অনেক।
হ্যাঁ, হুম,
এখন এমনও আছে বাজারে ছড়াচ্ছে যে এখন আর কেউ কেস দেয় না, যেহেতু গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গেছে, এখন গভর্নমেন্ট দিবে না বা নতুন, এটা অবশ্যই ঠিক না।
ও গড, এটা মানে ঠিক না। হুম, Canada হলে ম্যান টু ম্যান ভ্যারি করে কেস,
আমাদের তো কেস হচ্ছে, হ্যাঁ, আমার তো দীর্ঘদিন কেস হারি না আমরা। কেন? কারণ আমরা যখন কেসটা নিই তখনই নেওয়ার সময় চিন্তা করি যে আমার ওনাকে আমি আমি আগে হোমওয়ার্ক করি, ওনার কেসটা কি নেওয়া ঠিক হবে কিনা, কারণ আমি কেস নিলেই তো হবে না, প্লাস ওনাকে আমি উইনিং রেটে, কারণ আমার আমার ব্যবসা ঠিক রাখতে হবে, প্লাস ওনার ওনাকে আমি সার্ভিসটা কি দিতে পারবো কিনা।
যে এটা পসিবল অর not. হুম হুম, ওনাকে সার্ভিসটা দিতে হবে। হুম হুম,
আমি ওনার কেসটা নিলাম, বাট আমার কাছে মনে হচ্ছে উনি হারবে। অবশ্যই হারা জিতে এটা আমরা আমরা কাউকে কমিটমেন্ট করার সুযোগ নাই, আমি এটা বলার সুযোগ নাই যে আমার কেস জিতবেই, আমি এটা বলার সুযোগ আছে আমার পার্সেন্টেজ কত, এটা আমি বলতে পারি, কিন্তু আমি এটা বলার সুযোগ নাই যে আমি আমি একদম গ্যারান্টেড, আমার কাছে আসা মানে আমি গ্যারান্টি দেবো, কারো হাতে নাই।
না না না, এটা এটা কারো হাতে নেই। তো তাহলে আপনি যেটা বলছেন যে রিফিউজ রেট অনেক বেশি, তো রিফিউজ যদি বেশি হয় তাহলে আসলে করণীয় কি? মানুষ তো যখন এখানে আবেদন করেছে, কানাডায় থাকার জন্য আবেদন করেছে, তো রিফিউজ হলে তারপরে তারপরে আসলে মানুষ কি হতাশ হয়ে যাবে না কি করবে?
এখানে আসলে হতাশ হওয়ার এখনো কিছু নাই। অবশ্যই আপনাকে you have to be very careful. So যারা রিফিউজ হয়েছেন তাদের কিন্তু এখনো আপিলের সুযোগ আছে, ফেডারেল কোর্ট আছে। সো আমি দেখেছি, আমি গত কয়েক স্টেপগুলো আছে।
মানে একাধিক স্টেপ থাকে,
সো এখানে আসলে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে বেসিক ফাউন্ডেশন। যখন আমরা বিওসি বেসিস অফ ক্লেমটা ফর্ম করি তখনই আমরা কিন্তু করে করতে হয়। তখন যদি আপনি মনে করেন আপনি অনেকগুলো ইস্যু আপনি ইগনোর করলেন, আপনি ইন্ডিয়া গেছেন, ওই দিন Bangladesh এর সময়, তো এই জিনিসগুলো আপনাকে তখনই সর্ট আউট করতে হবে সুন্দর করে, যদিও এটাকে
মানে প্রত্যেকটা প্রশ্নের সুনির্দিষ্ট ব্যাখ্যা থাকতে হবে এবং কোনো গ্যাপ, আমি যেটা জানি যে কোনো গ্যাপ এই ধরনের আবেদনে কোনো টাইম ডিউরেশন, কোনো কথার ফাঁক, এইগুলো থাকতে হবে না, স্পষ্ট।
ব্যাখ্যা থাকতে হবে। জি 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 আপনি যাই করেছেন, যে কিছুই করেছেন, এটা ডিক্লেয়ার দিতে হবে।
হুম হুম,
এখন অনেক মানুষ আছে ইউএসএ ক্লেম করেছে, অস্ট্রেলিয়া গেছে, ক্লেম অত ডিক্লেয়ার দিচ্ছে না।
স্বীকার করে নাই,
সো আপনাকে ডিক্লেয়ার করতে হবে, না I otherwise আপনাকে ইন্টিগ্রিটি ইস্যু যদি ওরা আনে, যেটাতে সিবিএসএ আপনাকে পরবর্তীতে সিবিএস এর অ্যাডমিসিবিলিটি হিয়ারিং এ নিয়ে যাচ্ছে।
সত্যটা বলতে হবে।
সো এখন কথা হচ্ছে যারা আপিল করেছেন তাদের কি করণীয়?
ইয়া, অথবা করবেন।
করবেন। এখন যারা ভুল করেছেন, অনেকেই কাজ বোঝে না।
বেসিস অফ ক্লেম যেটা, হ্যাঁ বেসিস, তাই তো?
হ্যাঁ, জি জি বেসিস ক্লেম।
হ্যাঁ, ক্লেম তো সেখানে যদি পারফেক্টলি উপস্থাপন না করা হয় আমার কি প্রবলেম, তাহলে আসলে কেস ফেল হওয়ার, আবেদন নামঞ্জুর হওয়ার চান্স বেড়ে যায়।
অবশ্যই।
তো ধরেন হয়ে গেছে, ওই ভুল একবার করে ফেলেছে, হয়তো নতুন না জানা কোনো মানুষের কাছে গেছে, হয়ে গেছে, কিন্তু তাহলে এখন কি করণীয়, শুধরাবে কি করে?
এখন শুধরানো হচ্ছে আসলে যখন কেসটা আপিলে যায় তখন পসিবিলিটি কিন্তু লো হয়। আমরা বলি যে ভাই, আপনার আপনার কিন্তু সমস্যাটা এখন it's not that easy.
হুম Hmm
However, আপিলটা কি? আপিলটা হচ্ছে যদি মেম্বার অথবা জাজ যদি এরর অফ ল, যদি কোনো ওনার আইনগত কোনো এরর থাকে, অথবা যে টাইমে আমি নিউ এভিডেন্স এভিডেন্স দেওয়ার কথা আমি দিতে পারিনি, এখন অন্য কোনো, এই দুইটা হচ্ছে আপিলের মূল জিনিস, যে যা মেম্বার এই ভুলটা করেছে, বেসড অন that এই ভুলের কারণে এটা হয়েছে, বা ওই সময় আমি ওইটা সাবমিট করতে পারিনি, আমি এখন এটা সাবমিট করব। তো আমাদের আপিলের মূল জিনিসটা হচ্ছে আমরা ওইটাকে
এই এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবেন, পারফেক্টলি দেবেন।
উত্তরগুলোকে যে উনি যেটা বলেছে এটাকে আমরা উত্তরগুলো আবার বলি যে না, আপনার এটা না, এটা হবে, এটা আপনি এটা ভুল করেছেন, বা এটা আপনাকে লিগালি এই জিনিসটা এইভাবে না। আচ্ছা, সো অনেকেই আমি যেটা এখন দেখি সেটা হচ্ছে Bangladesh এ নতুন গভর্নমেন্ট আসছে, তাহলে আপনার সমস্যা কি?
হুম
আপনারা তো চলে যেতে পারেন, হাসিনা নাই, আওয়ামী লীগের ইয়েরা। তো এখানে আসলে Bangladesh এ যে সমস্যাগুলো এখনো, যারা পাওয়ারফুল ওরা কিন্তু কোথাও যায় নাই, কজন বাইরে গেছে?
হ্যাঁ হ্যাঁ, পাওয়ারফুল রয়ে গেছে।
সিন্ডিকেট, ওরা একটা সিন্ডিকেট, ওরা কি কোথাও গেছে?
হ্যাঁ, হুম।
তো আমরা যারা
আর পাওয়ারফুলদের ক্যারেক্টার দল মত নির্বিশেষে একই টাইপের।
একই টাইপের, যারা ওরা একটা সিন্ডিকেট, ওদের ওরা ওদের জন্য তো দল লাগে না।
হুম হুম
একটা যারা আমি নিরীহ মানুষ, আমি কিন্তু এখন গেলেও কিন্তু আমাকে ধরবে, ওরা কিন্তু রয়ে গেছে।
হুম হ্যাঁ, হুম হুম অথবা রং রং বদলায়।
কয়জন মানুষ বাইরে গেছে, রং বদলায়। সো এই জিনিসগুলো আপনাকে কথা বলতে হবে। আপনি জাস্ট সারেন্ডার করলেন, হ্যাঁ নাই নাই কেন, কোথায় গেছে ওরা, আছে তো।
আচ্ছা, হুম।
সো এই জিনিসগুলোকে নিয়ে কথা বলতে হবে।
আওয়ামী লীগ সরকার গেলেই ওরা তো যায়নি।
তারপরে সঠিকভাবে আপনাকে এখন আপিলটাকে রিপ্রেজেন্টেশন এখনো সুযোগ আছে। এখন এই দেশে আমি যেটা আমি যেটা আমার পার্সোনাল ওপিনিয়ন সেটা হচ্ছে এই দেশের মেম্বার অথবা জাজ পলিটিক্যালি ওরা চেঞ্জ হোক, ট্রুডো আসুক, কনজারভেটিভ আসুক, লিবারেল আসুক, অমুক তমুক, ওরা এগুলো কেয়ার করে না।
ইমিগ্রেশন ল প্রসেস almost same,
ল ওরা তারা তাদের ইয়া ভাবে, তারা খুব জিনিসটা জাস্টিফাই করে, যারটা ভালো হয় তাদেরকে দিয়ে দেয়, কেস দেয়। এবং আমার দীর্ঘদিনের প্র্যাকটিস আমি দেখেছি ওরা কখনোই অন্যায় করে না, এবং কখনোই আমি দেখিনি আমি যে তারা অন্যায় ইনজাস্টিস তারা করে না।
injustice হয় না।
আমি বলি যে যদি আমি জাজ হই আমি আপনাকে কেসটা দিতাম না, কারণ আপনি যে ভুলগুলো করেছেন এটা আপনি তো পাওয়ার কথা না।
কিন্তু ওরা সফটলি হ্যান্ডেল করে।
ওরা সফটলি হ্যান্ডেল করে। এবং আমার কাছে মনে হচ্ছে যাদের কেস হচ্ছে না তাদেরই সমস্যা হচ্ছে, যে গভর্নমেন্টের কোনো দোষ বা অমুক নাই দেখা কেস টাফ হয়ে গেছে বা এখন গভর্নমেন্টের
হুম। মানে আপনি কি বলছেন যে এই দেরি হওয়ার পেছনে আমার কেস হিস্ট্রি বা যে অ্যাপ্লাই করেছে ওর কেস হিস্ট্রি অনেকটা দায়ী থাকতে পারে, থাকতে পারে, নট
যে অনেকগুলো থাকতে পারে, যেমন অনেকের কিছু বেসিস অফ ক্লেমের ইয়ে আছে, ওরা ওগুলো চেক করে। এটা আপনাকে অবশ্যই আপনাকে প্রেজেন্টেশনের জন্য আপনাকে বেসিস অফ ক্লেম আপনাকে অনেকেই আছে আমাদের কাছে আসে যে আমি তো আমার তো অনেক কথা ছিল, ইভেন আমি জানিও না কি লিখেছে,
হুম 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 হুম
ইভেন অনেক আছে, ইভেন অনেক আছে যে হিয়ারিং আসার পরে তাদেরকে বেসিস অফ ক্লেম ফর্ম দেওয়া হয়, ইভেন
হিয়ারিং আসার পর কি করবে সে? ও আচ্ছা, ও আগে দেখে নাই, আগে দেখে নাই।
মানে ওনারা ওনারা জানেও না। সো এই জিনিসগুলো আমাদের অ্যাজ এ যারা আমরা প্রফেশনাল আছি, ইনক্লুডিং মাইসেলফ, আমি মনে করি আমাদের এই জিনিসগুলোকে আরেকটু ক্ল্যারিফাই, আরেকটু আমাদের জাস্টিফাই করতে হবে, মানুষের প্রতি আরেকটু সদয় হইতে হবে, আমাদের সদয় হওয়া দরকার।
ইয়া, ও গড। হুম হুম তাইলে তো এটা রয়্যাল হওয়া দরকার।
এবং তাইলে আমরা আমরা ভালো সার্ভিস দিতে পারবো।
কারণ হলো আপনার কাছে হাজার কেসের একটা, কিন্তু তার কাছে তার জীবন, তার সংসার, তার ফ্যামিলি।
তার জীবন, আমরা তার সংসার অনেকে আছে, আমি দেখেছি এখানে অনেকে শেষ হয়ে যাচ্ছে, অথচ উনি সত্যি Bangladesh এর সমস্যা।
হুম হুম
এখন তার সমস্যা এসেছে যে Bangladesh এ যাওয়ার মতো অবস্থা নেই, তার সে
আবার এখানেও থাকা টাফ হয়ে যাচ্ছে,
টাফ হয়ে যাচ্ছে। এবং অনেকে আছে বছরের পর বছর ইমিগ্রেশনে ঘুরে তার কেস শেষ হয়েছে, আপিল হয়েছে, ফেডারেল কোর্ট হয়েছে, প্রাক প্রি রিমুভাল রিস্ক অ্যাসেসমেন্ট করেছে, হিউম্যান এজেন্সি করেছে, লয়ারকে টাকা দিচ্ছে, আর বছরের পর বছর ওয়েট করছে।
তারপরে ওয়েট করছে।
সো এটা খুব টাফ।
সেজন্য যেটা দরকার সেটা হলো যে যখন আমি আবেদন করছি তখন বেশি সতর্ক হওয়া দরকার যাতে রিফিউজ না হয়, এবং আমি কার কাছে যাচ্ছি এটা খুব গুরুত্বপূর্ণ। তার অভিজ্ঞতা কতখানি, সে কতটা পেশাদার, এগুলো দেখা দরকার। আর যারা ইতিমধ্যেই রিফিউজ হয়েছেন তারা কি ঠিক আগের যে জায়গায় একবার ভুল হয়েছে ওখানেই থাকবে, নাকি সিনিয়রদের কাছে অন্যদের কাছে যাবে? আপনার কি পরামর্শ?
এটা অবশ্যই কারো এক্সপার্ট কারো কাছে যাওয়া উচিত। আমার কাছে আসতে এমন কোনো কথা নাই, আমি আসলে আমার কাছে আসলে অবশ্যই মোস্ট welcome.
হুম হুম
তবে অবশ্যই যারা ভালো এক্সপার্ট, হ্যাঁ হ্যাঁ আমি আমি অবশ্যই আমি আমি তো আর ওইভাবে অত বেশি ক্লায়েন্ট নিতেও পারবো না, চাইলেও পারবো না।
যেহেতু আপনার দুই দশকের উপরে অভিজ্ঞতা রয়েছে ইমিগ্রেশনে। না,
অবশ্যই যারা ভালো, অনেকেই ভালো কাজ করে এখানে, তাদের কাছে যাওয়া উচিত এবং ভালো সার্ভিসটা নেওয়া উচিত।
এবং পার্সোনালি আমার কাছে মনে হচ্ছে অনেকে ভালো কাজ জানে, তো ওদের কাছে যাওয়া উচিত।
ওভারঅল আমরা আজকের এই এপিসোড শেষ করব। তো নিউ কামারদের যে ক্রাইসিস, তো সেইটার জন্য আসলে আপনি সর্বশেষ কি পরামর্শ দেবেন তাদের?
এখানে আসলে হতাশ হওয়ার কোনো কারণ নাই, বা শুধু নিউ কামার না, যারা বাইরের আছেন বা Bangladesh এ আছেন, Canada ইমিগ্রেশন অনেকেই মনে করেন শেষ হয়ে গেছে, শেষ হয় নাই। সো সূর্য আসবেই, আমাদের অন্ধকার ঘিরে শেষ করে
হুম হুম না, এখন তো নানান ধরনের পলিটিক্যাল ক্রাইসিস, এটা ক্রাইসিস না, আমি বলবো ইন্টেরিয়াম টাইম।
Interim time.
Bangladesh এ যেমন একটা ইন্টেরিয়াম টাইম যাচ্ছে, এখানেও রাজনীতির পালাবদল হচ্ছে।
জি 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 ভালো
প্রধানমন্ত্রী একজন এসেছেন, তিনি আবার নির্বাচন ডেকে দিয়েছেন, সামনে নির্বাচন হবে, হয়তো এই প্রধানমন্ত্রী আসবে অথবা অন্য কেউ আসবে। এই সময়টা আসলে এই রাষ্ট্রীয় ইমিগ্রেশন পলিসি টলিসি সবই একটু গতানুগতিক ধারায় চলে, যার জন্য হয়তো।
জি, এটা তো আমি আশাবাদী একসময় ইমিগ্রেশন ঠিক হয়ে যাবে এবং আমরা আবার নতুন করে আবার স্কিল ওয়ার্কার প্রোগ্রাম আবার নতুন আঙ্গিকে শুরু হবে, যে যে গভর্নমেন্টে আসুক। তো আমি এটা মনে করি, আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ।
অনেক ধন্যবাদ মুরাদ ভাই, যে আশার আলো দেখতেই হবে, কারণ হলো Canada ইমিগ্রান্টদের দেশ, ইমিগ্রান্টদের দিয়ে গড়ে উঠেছে Canada এবং দিনে দিনে বিল্ড হচ্ছে। আজকে যে স্ট্রং Canada র স্লোগান উঠেছে সেটাও ইমিগ্রেশন বা ইমিগ্রেন্টদের মাথায় রেখে। লিবারেল গভর্নমেন্ট যদি আসে তারা করবে, যদি কনজারভেটিভ ক্ষমতায় আসে তারাও করবে, কারণ হলো Canada য় মানুষ দরকার। Canada মানুষকে সবসময় স্বাগত জানান, কিন্তু আপনি কিভাবে এখানে থাকবেন আপনাকে সতর্ক হতে হবে। আপনি কার কাছে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, অবশ্যই একজন অভিজ্ঞ মানুষের কাছে যাবেন, একজন ট্রাস্টেড মানুষের কাছে। কে ট্রাস্টেড এটা দেখার জন্য আপনাকে অবশ্যই কারো কাছে যাওয়ার আগে একটু সময় নিতেই হবে। সবাইকে ধন্যবাদ। নিউ কামারদের জন্য শুভকামনা। ক্লাইমেট চ্যানেলের সঙ্গে থাকুন।
ঠিক আছে, সুন্দর হয়েছে।